Hello friends, NSG EDUCATION YouTube চ্যানেলে সবাইকে welcome জানাই। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ এবং বিগ ব্রেকিং আপডেটের দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে SSC 2016 সালের প্যানেল বাতিল মামলাকে কেন্দ্র করে। তোমরা প্রত্যেকেই জানো এই SSC 2016 সালের প্যানেল বাতিল মামলা, যেটি কিন্তু আগামী 27শে জানুয়ারি কিন্তু সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 1-এ আমাদের যে প্রেজেন্ট সিজিআই রয়েছেন সঞ্জীব খান্না মহাশয় এবং সঞ্জয় কুমারের বেঞ্চে কিন্তু উঠতে চলেছে এবং লিস্টেরও এটা রয়েছে যে দুপুর 2টোর নাগাদ কিন্তু এই মামলাটি সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 1-এ উঠবেই। তো তোমাদেরকে এমত অবস্থায় বলে দিই, এই মামলাটির সঙ্গে অনেক যোগ্য এবং অযোগ্য ক্যান্ডিডেট রয়েছেন এবং যারা যোগ্য তারা অবশ্যই তারা বাঁচবেন, এটা আমাদের তরফ থেকে আমরা মনে করি। তো এই বাঁচার অবাঁচার নিয়ে মানে কারা ছাড়পত্র পাবে সুপ্রিম কোর্টের তরফ থেকে বা কারা ছাড়পত্র পাবে না, তো তার একটা লিস্ট আমরা কিন্তু আমাদের NSG EDUCATION YouTube চ্যানেলে বহুবারই দিয়েছিলাম, যেটা একটা ভাইরাল লিস্ট ছিল, যে সেখানে ছিল গ্রুপ সি, গ্রুপ ডি, নবম, দশম এবং একাদশ, দ্বাদশ, এই চারটি গ্রুপের এই চারটি ক্যাটাগরির কিন্তু ভাইরাল লিস্ট, যেখানে কিন্তু ছিল র্যাঙ্ক জাম্পিং থেকে আরম্ভ করে ওএমআর সিট স্ক্যাম থেকে আরম্ভ করে এবং সুপার নিউমারারি পোস্ট যে ক্রিয়েট করা হয়েছিল তার কিছু নাম লিস্টগুলো ছিল। তো সেই নামের লিস্টগুলো আমি কিন্তু তোমাদের সামনে ঠিক আমার পাশের অনস্ক্রিনে তোমাদের সামনে শেয়ার করতে চলেছি, যেটা থাকছে আমাদের আজকে যে নামের যে লিস্ট, যেখানে যোগ্য এবং অযোগ্য ক্যান্ডিডেট রয়েছে। সেই যোগ্য এবং অযোগ্য ক্যান্ডিডেট যাদের মধ্যে তোমরা এমত অবস্থায় দেখতে পাচ্ছ যে গ্রুপ সি যেটা হচ্ছে ওএমআর ইস্যু কিছু রয়েছে এবং কিছু র্যাঙ্ক জাম্পিং ইস্যু রয়েছে, কতজন কি সেটাও আমি তোমাদের সামনে একটু পরে কিন্তু ইন ডিটেলসে শেয়ার করতে চলেছি। তো তোমাদের বলে দিই, এই প্যানেলের স্বার্থে তোমাদের বলে দিই, আমরা কিন্তু বিভিন্ন লয়ার, যারা অ্যাডভোকেট লয়ার বা যারা বরিষ্ঠ লয়ার রয়েছেন বা অ্যাডভোকেট রয়েছেন, যারা ওই ম্যাটারের সঙ্গে ওই কেসটির সঙ্গে কিন্তু কানেক্টেড অবস্থায় রয়েছেন, তো ওনাদের কনভারসেশন, ফোনিক কনভারসেশন আমি কিন্তু তোমাদের সামনে অনেকাংশে তুলে ধরার চেষ্টা করি এবং তুলে ধরতেও সমর্থ হয়েছি। ইভেনচুয়ালি অনেকে প্রশ্ন করেছেন যে আপনারা হয়তো চান প্যানেল ক্যান্সেল হোক। হ্যাঁ, আমরা চাই বা চাই না ওটা বড় ফ্যাক্টর নয়, কিন্তু বড় ব্যাপারটা হচ্ছে যারা অযোগ্য, যারা পরীক্ষা না দিয়ে ওএমআর স্ক্যাম করেছে বা চাকরিটাকে নিয়েছে আর টাকার বিনিময়ে চাকরিটাকে কিনে নিয়েছে, আমরা সেটা বলতে পারি যে তাদের চাকরি যাক, এবং যারা যোগ্য তাদের চাকরি যেরকম না যাক, ওটা আমরা ঈশ্বরের কাছেও প্রার্থনা করছি এবং ওটা আমাদের আবেদন মহামান্য আদালতের কাছে এবং যিনি সুপ্রিম কোর্টের যে প্রধান সিজিআই রয়েছেন সঞ্জীব খান্না মহাশয়, তিনি ওটাও চাইছেন যে সেগ্রিগেশন করা সম্ভব কিনা, কারণ এখানে মেজর একটা প্রবলেম রয়েছে যেখানে সেগ্রিগেশন, এই সেগ্রিগেশন বা পৃথকীকরণ, প্যানেলের যে পৃথকীকরণ, সেটা করাতেই কিন্তু অনেকটাই মানে দুর্লভ ব্যাপার হয়ে উঠেছে। কেন এই কথাটা কেন বললাম তোমাদেরকে, কারণটা হচ্ছে এখানে তোমরা দেখো, আগের যদি আমরা হিয়ারিংটা দেখি বা শুনি, সেখানে কিন্তু আমরা রিট পিটিশনারদের তরফ থেকে যে হিয়ারিং বা বক্তব্যটা তারা পুরোপুরি বিচারপতির সামনে তুলে ধরেছিলেন এবং সেখানে কিন্তু অনেক কিছু কথা কিন্তু তারা আদান প্রদান করেছিলেন এবং একটা কথাকে বারবার ওনারা রিপিট করে বলারও চেষ্টা করছিলেন, কিন্তু সেক্ষেত্রে কিন্তু বিচারপতিকে কনফিউশন বা কনফিউজের মধ্যে ফেলে রাখার বা দ্বন্দ্বের মধ্যে একটা ফেলে রাখার চেষ্টা ওনারা করছিলেন। তো এমত অবস্থায় আমাদের এই যে প্যানেল বাতিল মামলাটি রয়েছে 27শে জানুয়ারি, এই 27শে জানুয়ারি আমরা সম্পূর্ণ বুঝতে পারবো আলটিমেটলি আমাদের এই প্যানেল বাতিল মামলাটির অগ্রসর কতদূর হবে, আলটিমেটলি আমাদের এই প্যানেলটি কি বাতিল হবে না সেগ্রিগেশন করাতে পারবেন বিচারপতি দ্বয়রা। যদিও আমরা জানি উনি আগাম মানে গত যে 15ই জানুয়ারি যে হিয়ারিংটা হয়েছিল সেই হিয়ারিংয়ে কিন্তু উনি কি বলেছিলেন, সেই হিয়ারিংয়ে পুরো মন্তব্য শুনেছিলেন যারা রয়েছে রিট পিটিশনারদের তরফ থেকে পুরো মন্তব্যটা শুনেছিলেন। এবারে 27শে জানুয়ারি আমরা আশা করি ফাইনাল হিয়ারিং, কিন্তু ফাইনাল হিয়ারিং না এলেও উনি কিন্তু শুনবেন সিবিআই এর তরফ থেকে যে পেশ করা রিপোর্টের মন্তব্য বা ওনাদের কী কী বক্তব্য রয়েছে, সেই পরিপ্রেক্ষিতে কিন্তু ওই দিনই আশা করা যাচ্ছে শুনানি হবে। আর তোমরা প্রত্যেকেই জানো NSG EDUCATION YouTube চ্যানেলের তরফ থেকে কখনো কোনোদিন কাউকে বিভ্রান্তিমূলক বা বিভ্রান্তকর কিন্তু নিউজ স্প্রেড করানো হয় না। জেনুইন ইনফরমেশান আমরা দেওয়ার চেষ্টা করি এবং আশা করি তোমরাও জেনুইনভাবে আপডেট থাকো আমাদের চ্যানেলের সঙ্গে, কারণ আমরা ভুল এই কারণে দিই না, ভুল স্প্রেড করাটাও আমাদের পক্ষে সম্ভবপর নয়। আমরা যতটুকু চেষ্টা করি সঠিক উপায় এবং সঠিকভাবে কিন্তু আমাদের কাছে আমাদের এই SSC রিলেটেড যে প্যানেল বাতিল মামলা রয়েছে 2016 সালের, তো সেই প্যানেল সম্পর্কিত সমস্ত খবর কিন্তু জেনুইনভাবে আপডেট দেওয়ার চেষ্টা করি। তো আশা করব তোমাদের যে অনস্ক্রিনে যে লিস্টটা তুলে ধরবো অযোগ্যদের লিস্ট, সেখানে থাকছে স্পেশালি গ্রুপ সিডি থাকবে, গ্রুপ সি আর ডির যে লিস্ট, যেখানে rank jumping issue, OMR issue সমস্ত কিছু থাকবে, তোমরা এর পরের পার্টে কিন্তু পেয়ে যাবে। তো যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক করে দিও এবং ইনফরমেটিভ মনে হলে নিজে নিজ নিজ ফ্রেন্ড সার্কেলের কাছে কিন্তু সার্কুলেটেড করে দিও।
তোমরা এই মুহূর্তে অনস্ক্রিনে যেটি দেখছো সেটি হচ্ছে গ্রুপ সি আর গ্রুপ ডির যে অযোগ্যদের লিস্ট। এখানে দেখতে পাচ্ছ তোমরা অনস্ক্রিনে যেটা লেখা রয়েছে the West Bengal Central School Service Commission Acharya Sadan, দেখতে পাচ্ছ যেটা কলকাতা হাইকোর্টের অর্ডার অনুযায়ী কিন্তু সেন্ট্রাল স্কুল সার্ভিস মানে WBCSSC দ্বারা প্রকাশিত সেই অযোগ্যদের লিস্ট। যেখানে দেখতে পাচ্ছ এখানে list of 783 Group C candidates removed by commission based on data supplied by CBI and in compliance to the order of Honorable Court। তোমরা একের পর এক এখানে দেখতে পাচ্ছ, একের পর এক যেটা দেওয়া রয়েছে সিরিয়াল নাম্বার, অ্যাপ্লিক্যান্ট নেম এবং রোল নাম্বার। প্রথম যেটা রয়েছে যে অবন্তী রয়, যার রোল নাম্বার দেওয়া রয়েছে। সেকেন্ড রয়েছে আব্দুল গাফফার মিয়া, যার রোল নাম্বার দেওয়া রয়েছে। থার্ড হচ্ছে আব্দুল হাই, যার রোল নাম্বার দেওয়া রয়েছে। ফোর্থ হচ্ছে আব্দুল আদুত মন্ডল, যার রোল নাম্বার দেওয়া রয়েছে। মানে SSC বা স্কুল সার্ভিস কমিশন এই যে লিস্ট তোমরা যেটা দেখতে পাচ্ছ সেটা কিন্তু সিবিআই এর তত্ত্বাবধানে কিন্তু উঠে এসেছে এবং এখনও পর্যন্ত এই প্যানেলটিতে হাজারো হাজারো যে চাকরি যেটা রয়েছে সেটা কিন্তু এখনও কিন্তু অনেকের সামনে বা প্রত্যেকের সামনে কিন্তু আসেনি। তো তোমরা দেখতে পাবে এই যে পিডিএফটি আমি তোমাদের সামনে অনস্ক্রিনে শেয়ার করছি এবং সেটা আমি ডেসক্রিপশানেও দিয়ে দেবো। তো এখানে দেখতে পাবে প্রায় 758 জনের নাম বা 783 জনের, যেটা আমি বললাম তোমাদেরকে এই মুহূর্তে তাদের কিন্তু নামগুলো কিন্তু রয়েছে। একের পর এক যদি পৃষ্ঠার পর পৃষ্ঠা যদি আমি দেখি তাহলে তোমরা কিন্তু এই নামগুলো অযোগ্যদের লিস্ট যেটা কিন্তু সিবিআই এর দ্বারা প্রকাশিত হয়েছে এবং কলকাতা হাইকোর্টের নির্দেশ অনুসারে সেই অযোগ্যদের লিস্ট যেটা তোমরা এই মুহূর্তে অনস্ক্রিনে দেখতে পাচ্ছ সেটা কিন্তু আমি তোমাদের সামনে অনস্ক্রিনে ফুটিয়ে তোলার চেষ্টা করছি বা করলাম। তো তোমাদেরকে বলে দিই, তোমরা প্রতিনিয়ত আমাদের চ্যানেল থেকে জেনুইন আপডেট তো পাচ্ছই এবং তাছাড়া দেখতে পাচ্ছ নিত্য নতুন একদম আপডেট যেগুলো কিন্তু হয়তো কোনো ইউটিউব চ্যানেল থেকে কোনোভাবে কেউ দিতে পারেনি এর সত্যতা যাচাইয়ের জন্য।
তো দেখতে পাচ্ছ টোটাল 783টা, এটা যেটা হয়েছে সিবিআইদের তত্ত্বাবধানে যেটা উঠে এসছে। এরপরে আরও একটা গ্রুপ সি ক্যান্ডিডেটস, যেটা হচ্ছে 57 জনের যে গ্রুপ সি ক্যান্ডিডেটস রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ যে অ্যাপয়েন্টমেন্ট ইস্যু, কিছু অ্যাপয়েন্টমেন্টে ইস্যু আছে, যেটা কিন্তু group C candidates not recommended by the commission but appointment issued, appointment ইস্যুর জন্য কিন্তু প্রায় দেখতে পাচ্ছ এখানে 57 জনের কিন্তু নাম কিন্তু লিস্টের বা সীমাবদ্ধ অবস্থায় রয়েছে। যদি আমি একের পর এক যদি নাম মানে সিরিয়াল নাম্বার পড়ি আর অ্যাপ্লিকেন্ট নেম আর যদি রোল নাম্বার দেখি, তাহলে প্রথম হচ্ছে আক্তার হোসেন, যার রোল নাম্বার দেখতে পাচ্ছ। দ্বিতীয় নাম্বার হচ্ছে আলামিন মোল্লা, যার রোল নাম্বার দেখতে পাচ্ছ। তৃতীয় হচ্ছে অলোক কুমার রয়, যার রোল নাম্বার দেখতে পাচ্ছ। চতুর্থ হচ্ছে আনন্দ তারাবদার, যার রোল নাম্বার দেখতে পাচ্ছ। পাঁচ হচ্ছে অনির্বাণ মণ্ডল, যার রোল নাম্বার দেখতে পাচ্ছ। ছ হচ্ছে আরিফ ইসলাম, যার রোল নাম্বার দেখতে পাচ্ছ। সাত হচ্ছে অরিত্র কর, যার রোল নাম্বার দেখতে পাচ্ছ। আট হচ্ছে অরূপ পরিয়া, যার রোল নাম্বার দেখতে পাচ্ছ। 9 নাম্বার হচ্ছে আশরাফুল সাজ্জাদ সিদ্দিক, যার রোল নাম্বার তোমরা অলরেডি অন স্ক্রিনে দেখতে পাচ্ছ। এবারে এমতো অবস্থায় টোটাল এখানে কিন্তু 57 জনের কিন্তু নাম দেওয়া রয়েছে, যেটা কিন্তু অ্যাপয়েন্টমেন্টে ইস্যু ছিল, তবুও তাদেরকে অ্যাপয়েন্টেড করা রয়েছে বা রিক্রুট করা হয়েছে। এবং এখানে আমি যদি চলে আসি এবারে গ্রুপ ডি, গ্রুপ ডি তোমরা দেখতে পাচ্ছ টোটাল 1741 জনকে কিন্তু রিমুভ করা হয়েছে, যেটা by the commission based on data supplied by CBI, মানে সিবিআইদের যে ডাটা অনুযায়ী কিন্তু টোটাল কিন্তু 1741 জনকে গ্রুপ সি ক্যান্ডিডেট হিসেবে যারা চাকরিরত অবস্থায় ছিল তাদেরকে কিন্তু রিমুভ করা রয়েছে, যেটা কলকাতা হাইকোর্টের অর্ডার বা আদেশ বা নির্দেশ অনুসারে। এখানে দেখতে পাচ্ছ সিরিয়াল নাম্বার, নেম এবং রোল নাম্বার এখানেও যথারীতিভাবে কিন্তু নোট ডাউন করে দেওয়া রয়েছে। প্রথম যেটা রয়েছে যে আব্দুল আজিজ খান, রোল নাম্বার দেওয়া রয়েছে। সেকেন্ড হচ্ছে আব্দুল আউদিত, রোল নাম্বার দেওয়া রয়েছে। থার্ড হচ্ছে আব্দুর রহমান, রোল নাম্বার দেওয়া রয়েছে। এইরকম করে একের পর এক যদি আমরা স্ক্রল ডাউন করে থাকি তাহলে টোটাল আমরা দেখতে পাবো 1781 জনের কিন্তু সেই লিস্ট। এবং এই লিস্টটা যে পুরোপুরি ফাইনাল লিস্ট বলে কিন্তু কোনোরকমভাবে ধরা যাচ্ছে না, কিন্তু অনেক হার্ড ডিস্ক যেগুলো কিন্তু পাওয়া যায়নি, যেটা সিবিআই শুধুমাত্র তিনটা হার্ড ডিস্ক থেকে যে ডাটাগুলো কালেক্ট করেছে সেই ডাটা অনুযায়ী কিন্তু এই লিস্টটা কিন্তু পাবলিশ করেছে ওরা। যদিও ওটা ওই সময় কিন্তু একটা ভাইরাল লিস্ট ছিল এবং এই ভাইরাল লিস্টে যতগুলা রয়েছে ততগুলা কিন্তু তার এর কিন্তু সত্যতা রয়েছে, এটা কোনোরকমভাবে মিথ্যামিথ্যি নয়। তোমরা দেখতে পাচ্ছ অনস্ক্রিনে একের পর এক আমি স্ক্রল ডাউন করে যাচ্ছি, মানে এত ভুরি ভুরিভাবে কারচুপি হয়েছে SSC এর দ্বারা, মানে যেটা বলাই যায় না। শুধু এই SSC এখানে যে স্কুল সার্ভিস কমিশন বা পর্ষদ শুধু এখানে এই রিক্রুটমেন্টেই কিন্তু নিযুক্ত নয়, এই রিক্রুটমেন্টে নিযুক্ত রয়েছে কিছু বড় বড় মাথা, তো যাদেরকে আমরা প্রত্যেকেই চিনি জানি, কিন্তু আমরা তাদের নাম মেনশন করতে চাইছি না কোনোরকমভাবে। তো দেখতে পাচ্ছ এখানে একের পর এক যদি আমি স্ক্রল ডাউন করি, এইভাবে কিন্তু SSC 2016 সালের যে প্যানেলটি তে যতগুলা নিয়োগ হয়েছে প্রায় বলতে গেলে ভুয়ো বলাই যেতে পারে, মানে খুবই কম সংখ্যক যেটা কিন্তু স্বচ্ছতা রয়েছে। যদিও আমরা ভাবছিলাম যে সিবিআইদের তরফ থেকে রিপোর্ট করা হয়েছে 8 থেকে 9 হাজার জন, তো তাদের মধ্যে আর যে বাকি 16,000 জন বা 18,000 জন তারা কোথায় যাবে বা 17,000 জন তারা কোথায় যাবে, কিন্তু অ্যাকচুয়ালি এই 17,000 মধ্যেও দেখতে গেলে আরও অনেক কিছু গরমিল রয়েছে যেটা কিন্তু এখনও SSC বা স্কুল সার্ভিস কমিশন লুকিয়ে রাখতে চাইছে বা অলরেডি লুকিয়ে নিয়েছে তারা।
তো আমাদের এই মামলাটি তোমরা প্রত্যেকেই জানো 27শে জানুয়ারি আবার সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 1-এ উঠতে চলেছে ঠিক দুপুর 2টোয়, মানে পোস্ট লাঞ্চের পরেই। তো এই যে সেগ্রিগেশন প্রক্রিয়া যেটা আমি তোমাদের সামনে তুলে ধরেছিলাম আমার কিছুক্ষণের আগে, সেই সেগ্রিগেশন প্রক্রিয়াটাকে ওনারা তো অবশ্যই যাচাই করবেন। তাছাড়া আগামী দিনে এই মামলাটিকে কেন্দ্র করে আরও অনেক কিছু জিনিস দেখার আছে, ভাবার আছে। তো তোমরা দেখতে পাচ্ছ এই যে 1781 নয় 1741খানা যে লিস্ট রয়েছে, সেই 1741খানার যে লিস্টটা, সেখানে কিন্তু গ্রুপ ডিকে প্রায় বলতে গেলে একটা বেনিয়ম আকারে কিন্তু রিক্রুট দেওয়া রয়েছে বা রিক্রুটমেন্ট করা হয়েছিল। এরপরে আরও যদি আমি স্ক্রল ডাউন করি যে 170 জন ক্যান্ডিডেট যেটা কি রয়েছে, এদেরও অ্যাপয়েন্টমেন্ট ইস্যু রয়েছে, recommended by the commission but appointment issue, যেটা সিবিআই দ্বারা কিন্তু উদ্ধার হয়েছে। টোটাল 170 জনের নাম তোমরা এখানে দেখতে পাবে। সিরিয়াল নাম্বার, নেম এবং রোল নাম্বার যদি দেখি তাহলে আব্দুল সেলিম, এবারে অভিজিৎ চংদার, তারপরে হচ্ছে অভিজিৎ মাইতি, অভিষেক ভৌমিক, আবু মোতালেব, এবারে আজিজুল রহমান মৌলা, এইগুলো সব কিন্তু একের পর এক কিন্তু দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছ উইথ রোল নাম্বার সমেত এখানে একের পর এক কিন্তু দেওয়া রয়েছে। টোটাল যতগুলো নাম্বার বললাম মানে 170 জনের কিন্তু এখানে টোটাল আরও দেওয়া রয়েছে। তাহলে তোমরা প্রত্যেকেই কিন্তু একটা আলটিমেটলি হিসাব করে নাও যে গ্রুপ সি আর গ্রুপ ডি থেকে কতগুলা অযোগ্য ক্যান্ডিডেট যাদেরকে কিন্তু সিবিআই দ্বারা কিন্তু কী করা রয়েছে যে চক আউট করা হয়েছে এবং তাদেরকে রিমুভ করা হয়েছে। অ্যাকচুয়ালি যদিও তাদের চাকরি এখনও পর্যন্ত বরখাস্ত হয়নি, মানে চাকরি রয়েছে। তো এই জায়গাগুলোতে যেসব অযোগ্যদের নাম কিন্তু এখানে পাবলিশড হয়েছে, এটা কিন্তু কখনো রকম বা কোনো মতে কিন্তু ভুয়ো নয় এই অযোগ্যদের নাম। তো এমনও এই প্যানেলটির মধ্যে আরও অনেক অযোগ্য রয়েছে, যেটা হয়তো সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বা সিজিআই সঞ্জীব খান্না মহাশয় আরও ভালোভাবে নজরাধীনে এসে বা নজরাধীনে এনে ওই জিনিসটাকে দেখার চেষ্টা করবেন। তো আশা করি এই গ্রুপ সি আর গ্রুপ ডির যে অযোগ্য লিস্ট যেটা রয়েছে SSC 2016 সালের প্যানেল বা প্যানেলকে কেন্দ্র করে বা প্যানেল বাতিল মামলাকে কেন্দ্র করে, সেই অযোগ্যদের লিস্ট আশা করি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করলাম। তো যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক করে দেবে, যদি ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে অবশ্যই নিজ নিজ ফ্রেন্ড সার্কেলের মধ্যে সার্কুলেট করে দেবে। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। সো আজকে এই পর্যন্ত। Thank you for watching and thank you for listening. Have a nice day. Tata, bye bye.